এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা মূলত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের উপর প্রভাব ফেলে। করোনা ভাইরাস সংক্রমণ শুরুর ৫ বছর পর চীনের উত্তরাঞ্চলে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নতুন করে উদ্বেগ সৃষ্টি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে আরও অনেক যুগ আগ থেকেই এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। এটি সর্বপ্রথম ২০০১ সালে চিহ্নিত হয়েছিল, কিন্তু ২০১৭ সালে সর্বপ্রথম বাংলাদেশে শনাক্ত হয়। আতঙ্কিত না হয়ে সচেতন হলেই একে প্রতিরোধ করা সম্ভব। প্রথমেই জেনে নেই এইচএমপিভি কি। এইচএমপিভি মূলত একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা ১৪-র চেয়ে কম বয়সী শিশু এবং ৬৫ থেকে বেশি বয়সী বৃদ্ধদের উপর প্রভাব ফেলে। এটি প্রাথমিকভাবে ফুসফুস এবং শ্বাসনালীকে সংক্রমিত করে। এটি সর্দি থেকে শুরু করে মারাত্মক নিউমোনিয়ার মতো জটিলতা সৃষ্টির কারণ হতে পারে। এবার জেনে নেই এর লক্ষণসমূহ। এইচএমপিভি ভাইরাসের লক্ষণ সাধারণ ঠান্ডা থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। এর সাধারণ লক্ষণগুলো হলো সর্দি বা নাক বন্ধ হয়ে যাওয়া, কাশি, গলা ব্যথা, জ্বর ও ক্লান্তি। গুরুতর কিছু লক্ষণ হলো শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট হওয়া, নিউমোনিয়া ইত্যাদি। এবার জেনে নেই এইচএমপিভি কাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। শিশুরা, বিশেষ করে যারা স্কুল ও ডে কেয়ারে একে অপরের সংস্পর্শে আসে। বয়স্ক ব্যক্তিরা, যাদের ফুসফুস দুর্বল বা ক্রনিক রোগ আছে। ১৪ বছর বা কম বয়সীদের মধ্যে এর সংক্রমণ বেশি দেখা যায়। এটি কিভাবে ছড়ায়? সংক্রমিত ব্যক্তির হাঁচি কাশি থেকে নির্গত ড্রপলেটের মাধ্যমে। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত বস্তু যেমন দরজার হাতল, খেলনা এবং অন্যান্য বস্তু স্পর্শ করে তারপর সেই হাত দিয়ে নাক, মুখ অথবা চোখ ধরলে সেখান থেকে সংক্রমিত হতে পারে। সংক্রমিত পরিবেশে নিঃশ্বাস নিলে। এইচএমপিভি ভাইরাসের প্রতিকার ও চিকিৎসা। এইচএমপিভি এর নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন নেই, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা হয়। সাধারণ চিকিৎসা: প্রচুর পানি পান করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, নাক বন্ধ থাকলে বাষ্প নেওয়া বা নাক পরিষ্কারের সল্ট স্প্রে ব্যবহার করা, জ্বর বা ব্যথার জন্য প্যারাসিটামল বা আইবুপ্রোফেন সেবন। গুরুতর ক্ষেত্রে অক্সিজেন থেরাপি এবং হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া উচিত। এবার জেনে নেই সংক্রমণ প্রতিরোধে করণীয় কি। সবসময় মাস্ক পরিধান করতে হবে। হাঁচি কাশির সময় টিস্যু অথবা নিজে বাহু দিয়ে ঢেকে রাখতে হবে এবং হাঁচি কাশির পর ব্যবহৃত টিস্যু নির্দিষ্ট স্থানে ফেলতে হবে।
একটু পর পর হাত ধুতে পারেন। অন্তত 20 সেকেন্ড ধরে ঘষে তারপরে হাত পরিষ্কার করতে হবে। আক্রান্ত হয়েছে এমন ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে এবং কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ ইত্যাদি ধরবেন না। জ্বর, কাশি, শ্বাসকষ্ট হলে সুস্থ না হওয়া পর্যন্ত নিজ ঘরেই অবস্থান করুন। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। এইচএমপিভি সাধারণত সুস্থ মানুষদের জন্য গুরুতর নয়, তবে শিশু, বয়স্ক অথবা আগে থেকে শ্বাসজনিত সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি বিপদ হতে পারে। এইচএমপিভি এর লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।